লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের প্রত্যেকটা জিনিসের উদ্দেশ্য থাকবে কি? আল্লাহ রাব্বুল আলামিনকে কি করা? সন্তুষ্ট করা। তাহলে এখানে আসা, এই মাদ্রাসাকে দিক নির্দেশনামূলক কথা বলা, এই ছাত্রদেরকে কিভাবে পড়ালে ভালো হবে, আমাদের সময় কিভাবে পড়াশোনাটা ছিল, সমালোচনা, গঠনমূলক সমালোচনা, সব হবে কি জন্য? মাদ্রাসা উন্নতির জন্য। মাদ্রাসা উন্নতি হলে কি হবে? আমাদের এই ইসলামিক মূল্যবোধের মানুষগুলো কি হবে? তৈরি হবে। এখন দেখেন, আমাদের হাতে কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই মক্তব আর মাদ্রাসা ছাড়া। কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই যেখানে আমরা কি করব, নিজেদের হাত দিয়ে কিছু একটা নতুন করে করব কিংবা কি পুনর্গঠন করব। আপনি ভার্সিটিতে গিয়ে করতে পারবেন না, কোনো কিছু করতে পারবেন না, সেখানে অলরেডি সেকুলারিজম বাসা বেঁধে বসেছে। আমাদের এই মক্তবগুলোকে অলরেডি ধ্বংস করে দিয়েছে তারা। তারা একটা কি করতেছে, ইন্টেলেকচুয়াল ইন্তেফাদা, কিন্তু এটা আমাদের থেকে নেই। ইন্টেলেকচুয়াল ইন্তেফাদা মানে কি? বুদ্ধিভিত্তিকভাবে গড়ে ওঠা। ওরা কিন্তু ঠিকই গড়ে উঠতেছে, কিন্তু আমরা পারতেছি না। দেখেন ওরা কিভাবে বৈষম্য করে। কেউ কি জানেন 2023 সালের শিক্ষা বাজেট কত ছিল বাংলাদেশে? 88,162 কোটি টাকা।